প্রথমে ল্যান্ডিংটা করছেন বাংলাদেশ টপ ওয়ান ঢুকে পড়েছেন মুখের সামনে এনিমি প্লেয়ার দেখতে পারেন, তবে না শটে প্লেয়ার আছেন ফাইভ সিক্সটি নাইন এক্স কে মারার চেষ্টা, শুরুতেই নক চলে আসবে এমপি ফর্টি থ্রুতে, একটা বিউটিফুল নক এসেছে, একটা আর্লি স্টার্ট, একটা ভালো কিল ফিডের থ্রুতে প্রবাবলি রাইট now তারা আপাতত ম্যাচটাকে স্টার্ট করতে চাইবেন।
ও
এই সাইড থেকে বাংলাদেশ টপ ওয়ান কে দেখতে পাচ্ছি প্রান্ত দাদা এগিয়ে যাচ্ছেন এই গেমিং ওয়াইটির এগেইনস্টে, হয়তোবা ঘুরানোর চেষ্টা, মারার চেষ্টা চাইতে এই মুহূর্তে মারতে চাইবেন, তবে ট্রোগনের এগেইনস্ট একটা প্রেশার আসবে, ইনস্ট্যান্ট একটা সেভ চলে আসবে শুভ সিক্সটি নাইন এক্স তরফ থেকে, ইউএমপি থ্রুতে Finishes, আবারও একটা ফিনিশ চলে আসবে, এক এক করে এই মুহূর্তে ডাবল কিল চলে আসলো, সেটা অবশ্যই আমাদের শুভ সিক্সটি নাইন এক্স এর তরফ থেকে স্টার্টিং এ ভালো কিছু কিলস চলে আসতেছে, তবে মাথায় রাখতে হবে সাইডে কিন্তু একটা প্লেয়ার আছে, সাইডে কিন্তু টিমস আছেন এবং তাদের উপরও কিন্তু একটা আসলে আক্রমণ আসতে পারে।
Double kill.
তবে এই মুহূর্তে তানভীরের উপর প্রেশার, বাংলাদেশ টপ ওয়ান শটের মধ্যে ফাইটটাকে কমপ্লিট করতে চাইবেন, দেখার পরে সম্ভব কি না। প্রান্ত দাদাকে সেই মুহূর্তে উপর থেকে একটা ভালো কভার দিয়ে যাচ্ছেন ট্রিটমেন্ট স্নাইপারের থ্রুতে, এমন কভারটা খুব জরুরি। তবে বলতে হয় রাতুল ভাই, এখন কিন্তু এম ওয়াই এম দের এন্ট্রি হচ্ছেন, যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশ টপ ওয়ান কে এই ফাইটের থেকে রিকভারি করে লুট গ্যাদার আপ করে এই মুহূর্তে কিন্তু নেক্সট ফাইটের দিকে যেতে হবে।
অবশ্যই যেতে হবে, খুবই কাছাকাছি কিন্তু চলে এসেছে এমওয়াইএম এর খেলোয়াড়গুলো এবং সম্বন্ধে এখনো পর্যন্ত কিন্তু ভালো আইডিয়া রয়েছে। সেখানে আলিফ গেমিং উপর থেকে খেলোয়াড়গুলো আসতে দেখতে পেয়েছে কিনা, খানিকটা কভার তৈরি করার চেষ্টা করছে, ডাবল ভেক্টর চাইলে ক্যাপচার করতে পারে, ডান দিকে প্লেয়ার রয়েছে, দেখে ফেলেছে আলিফ গেমিং, স্প্রে প্রোভাইড করবে কিন্তু কোনো প্রকার কানেকশন পাবে না ড্যামেজের ক্ষেত্রে। Three I mean three one split maintain করতে সেখানে দেখতে পাচ্ছি এই গেমিংরা মাত্র এলিমিনেট তারা হলো। ক্লোজ রেঞ্জে কি আসবে কিনা অথবা বাংলাদেশ টপ ওয়ান তারা কি আরো একটা লড়াইতে সংগঠিত হবে কিনা, ইতিমধ্যেই গুরুত্বপূর্ণ চারটি এলিমিনেশন পয়েন্ট নিজেদের কিল ফিডে তারা যুক্ত করে ফেলেছে। পিএমসি গ্র্যাভিটি সে খানিকটা লম্বা জায়গা তৈরি করছে, ফ্ল্যাঙ্ক করার চেষ্টা করছে, একটা স্কাইলারের ব্যবহার করে থাকবে, বাঙ্কাইকে নক করা হবে রাত ভাইয়ের তরফ থেকে। বাংলাদেশ টপ ওয়ান প্রথম নক বের করেছে, ক্লোজ রেঞ্জে চলে যাবে, যেহেতু প্রথম কামড়টা দিয়েই দিয়েছে, এখন আর পেছনের দিকে তাকানোর কোনোই মানে হয় না। সামনাসামনি ক্লোজ রেঞ্জে গিয়ে খেলোয়াড়গুলোকে এলিমিনেট করতে চাইবে আলিফ গেমিং ওয়াইটি এর কাছে শর্ট রেঞ্জের ওয়েপেন থাকবে ভর্টেক্স এর কাছ থেকে, দুর্দান্ত শট, নক করবে আলিফকে, কিলটা করতে পারবে কনফার্ম। ইতিমধ্যে শুভ সিক্সটি নাইন নিজের জায়গাটাকে জানান দিচ্ছে ট্রোগন দিয়ে, সেই দুটো কিল একসাথে কমপ্লিট করলো, সাথে পেছন থেকে একটা অ্যামেজিং কভার দিয়ে গিয়ে gaming হাওয়ায় একজনকে নক করলো, নিচে আরো একজনকে নক করলো, কিলটা করলো কনফার্ম, সামনে আরো একটা প্লেয়ার থাকবে, back to back weapon switching, aim shifting, mind blowing, that was really amazing.
Triple kill. Quadra kill. Double kill.
ইতিমধ্যে এগারোটা এলিমিনেশন পয়েন্ট করে ফেলেছে সিকিওর, হাই গ্রাউন্ডেড অ্যাডভান্টেজে থাকবে সেখানে, লোয়ার গ্রাউন্ডে থাকা খেলোয়াড়গুলোকে ইজি পিজি নক ফিনিশ করতে পারবে, কিন্তু আদেও এই জায়গাটা কি সেফ কিনা, কারণ ওপেন গ্রাউন্ডেড প্লেস, যে কোনো মুহূর্তে যে কোনো দিক থেকে আক্রমণের শিকার হতে পারে দলটি।
একদম, এবং এই মুহূর্তে শর্ট রেঞ্জে ফাইটটা আপাতত কনভার্ট হয়ে যাবেন। প্রান্ত দাদা নক মেক করেছেন, ফিনিশ করে ফেলবেন ইনস্ট্যান্টলি। বাংলাদেশ টপ ওয়ানের এন্ট্রিটাও সেখানেই হয়েছে। তবে বলতে হয় যে বারোটা কিল, তবে এখনো পর্যন্ত বাংলাদেশ টপ ওয়ান একটা গোলক ধাঁধায় পড়তে চলেছেন। সামনে এম ওয়াই এম, পেছনে একটা টিম, সেটা লিকুইড ই স্পোর্টস। আবারও ফাইটের দেখা হতে পারেন, তবে শুভ সিক্সটি নাইন এক্স কোনো চিন্তা ভাবনা না করে সাথের উপর প্রথম স্ট্রাইকটা করেছেন, সেই স্ট্রাইকে সফল হয়েছেন। লং রেঞ্জে কিন্তু এখন সার্কেল ধরার সার্কেল ধরার চিন্তা ভাবনা কিন্তু আপাতত কনসার্ন হয়ে আছেন আমাদের পুরো ফ্লেম ডি গেমিং দের টিমটা। তবে কি হবে সেটা দেখার পালা। Attack squad has been eliminated, পুরো দমে শাট ডাউন করে ফেলা হবে। টপ এইট টিমস এর মধ্যে আমরা চলে আসবো। ম্যাচের এগারোতম মিনিট মাত্র আমরা পার করেছি। তবে বলতে হয় যে রাতুল ভাই, আজকের দিনে আপনার কাছে অনেকের কাছে এটা প্রশ্ন থাকতে পারে যে টিমটা বাংলাদেশ টপ ওয়ান কেন এত ভালো করতেছেন, তাদের কাছে ভালো স্কিলফুল প্লেয়ার আছে, not that অবশ্যই তাদের ফাইটের এখনো শেষ হচ্ছে না। ও এস টি দের দিকে একটা কড়া নজর কিন্তু আপাতত দিয়ে রাখছেন আলিফ গেমিং হোয়াইট ইন, ছাড়তে চাইবে না তাদেরকেও। হ্যাশট্যাগ সেভেন এ এবার গিয়ে টিম লিকুইডের বিদায় হয়েছে।
অবশ্যই কোনো চারাই ছিল না সেখানে বাঁচার। আরো একটা নক বের করবে আলিফ গেমিং ওয়াইটি নিজের স্নাইপার দিয়ে। কি করছে সে, ম্যাপের চতুর্প্রান্তে মারছে, কোনো দিকেই কাউকে ছাড় দিচ্ছে না। ইতিমধ্যেই উনিশটা কিলের একটা বড় সড় কিল অ্যামাউন্ট নিজেদের কিল ফিডে করেছে যুক্ত। প্রান্ত দাদা তিনটি এলিমিনেশন পয়েন্ট তার ব্যক্তিগত কিল ফিডে থাকবে। বাট শুভ সিক্স নাইন, এই খেলোয়াড়টাকে নিয়ে যতবারই আমরা বলেছি ততবারই খেলোয়াড়টি নিজেকে প্রমাণ করেছে, ততবারই খেলোয়াড়টি উজ্জ্বলভাবে আরো একবার ফিরে এসেছে। নয়টি এলিমিনেশন পয়েন্ট একাই সিকিউর করবে ফ্রন্ট লাইন থেকে যে কোনো টিমকে ডিস্ট্রয় করে দেওয়ার জন্য এনাফ একজন খেলোয়াড়। আলিফ গেমিং ওয়াইটি ব্যাক থেকে আরো একবার দুর্দান্ত আক্রমণ করবে, নক বের করবে, কিলটা কনফার্ম করবে। ভুল ভুলাইয়ার মধ্যে দুইজন খেলোয়াড় থাকবে, ক্লোজ রেঞ্জে গিয়েছে নাহিদকে আরো একবার নিজের প্লেয়ারগুলোকে করতে দেখতে পাচ্ছি আমরা রেস্কিউ। সামনে এম ফাইভ নাইন জিরো দিয়ে কয়েকটা শর্ত প্রোভাইড করেছিল, ব্যাক ফুটে আরো একবার চলে আসবে, সেখান থেকে ব্লাডি নক করবে। পেছন থেকে আক্রমণটা হয়েছে, সার্কেলের এজে দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশ টপ ওয়ানকে, শুভকে নক করে ফেলা হয়েছে আতুয়ের স্নাইপার ব্যবহার করে। কিলটা এখনো কনফার্ম করা হয়নি বটে, বাট মাত্র কনফার্ম করা হলো। আলিফ গেমিং ওয়াইটি নক বের করবে Bangladesh top one M five nine zero দিয়ে দুর্দান্ত শট প্রোভাইড করবে আরো একবার। এই যাত্রায় বাংলাদেশ টপ ওয়ান পুরো ম্যাচের কন্ট্রোলটা নিজেদের কাছে নিয়ে নিতে প্রস্তুত। তাদের কাছে ইতিমধ্যেই বাইশটি এলিমিনেশন পয়েন্ট রয়েছে। সামনের যাত্রাটা খানিকটা ডিফিকাল্ট হতে চলেছে, কারণ একদম সার্কেলের সেন্টার অফ the পয়েন্টটা খালি ময়দান। আরো knock, what are you doing রাত ভাই, I don't know, but সে যেইভাবে চতুর্দিকে মারতেছে that was amazing, outstanding. Itachi knock করবে, কিল কনফার্ম করবে। Meteor Makers they are eliminated and now আরো একবার লড়াইতে সংযুক্ত করবে।
ওহো
আলিফ গেমিং ক্লোজ রেঞ্জে স্নাইপার চালাচ্ছে।
ওহো ওহো
প্রান্ত দাদা, what a performance! আরো একটা নক, আরো একটা এলিমিনেশন পয়েন্ট সিকিউর করবে। এই ম্যাচে কিলের অ্যামাউন্টটা কোথায় গিয়ে দাঁড়াবে সেটা এখন শুধুমাত্র দেখার বিষয়।
একদম আলিফ গেমিং ওয়াইটি দুর্দান্ত স্নাইপিং এর কভার, এক এক করে প্লেয়ার্স গুলোকে যেন দাঁড়াতেই দিচ্ছে না। তবে এখন তো একটা বড় চ্যালেঞ্জ হবে না এই মুহূর্তে ফ্লেম ডি গেমিং রা প্রান্ত তাদের মেল্টিং গ্রেনেড, পেছন থেকে আবারও স্নাইপারের কভার, সঙ্গে ট্রাইবলস গুলো কিন্তু এক এক করে ছুঁড়ে ফেলা হচ্ছে। তবে থ্রি টু ওয়ান টু একটা two one two one split right now. প্রান্ত দাদার মুভমেন্ট আউটস্ট্যান্ডিং কিছু মুভমেন্ট, তবে টিজি সামনে কি খানিকটা হার্ড হতে চাইবেন কিনা? নো চান্সেস, নক ক্রিয়েট করা হবে, তবে আবারও এই মুহূর্তে নক হয়ে যাবেন আলিফ গেমিং। এই সাইড থেকে যেন ক্রুশাল একটা প্লেয়ার হয়ে যাবেন, স্কাইলারের প্রেসার যাবেন, টিমের ভরসার অন্যতম নাম যখন আলিফ গেমিং ওয়াইটি হেলথ লুজ করছেন, তবেও এই সাইড থেকে ফাইটটা থামাতে চাইবেন না। তার সামনে এখন হয়তো সব থেকে বড় চ্যালেঞ্জের নাম F flame D Noor. Flame D নূরকে থামানো কি পসিবল কিনা? মারার চেষ্টা, সামনে একটা এক গাদা প্লেয়ার, একটা ফুল স্কোয়াড তার এগেইনস্ট।
ও।
ও, another knock right now, no chances, it's a finish.